হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। একটু বলা যাবে কি মারহাবা? আব্বাজানেরা, যুবক ভাইরা, একটু জবাব দিয়ে জানা দেন, এই পৃথিবীটা কি আমাদের জন্য চিরদিন থাকার জায়গা? পৃথিবী থেকে একদিন আপনার আমার বিদায় নিয়ে চলে যেতেই হবে, এটাই বাস্তব, এটাই সত্য কথা। পৃথিবীর সমস্ত মানুষ বিভিন্ন জিনিসের উপরে ইখতিলাফ, মতানৈক্য, তাদের মতবিরোধ থাকে, কিন্তু একটা মাত্র জিনিস, যে জিনিসের উপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত মখলুক আছে, প্রাণীকুল আছে, সবাই একমত, সে বিষয়টা হচ্ছে মৃত্যু। মরণের ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নেই, মরণের কোনো বয়স নেই। আজকে সভাপতি সাহেব কত সুন্দর চমৎকার জান্নাতের বয়ান করছিলেন, জাহান্নামের বয়ান করছিলেন। সর্বোপরি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, এখানে যারা বসে আছেন কেউ কি জাহান্নামে যাইতে চান? আওয়াজে কয় কেউ কেউ যাইতে চায়। জাহান্নামে কেউ যাইতে চান? সবাই কিন্তু জান্নাতে যেতে চায়, কেউ জাহান্নাম যেতে চায় না। কিন্তু এরপরে এই জাহান্নাম আল্লাহ বানিয়েছেন কাফের, বেঈমান, মুশরিকদের জন্য। মুসলমানদের জন্য জাহান্নাম নয়, মুমিনদের জন্য জাহান্নাম নয়। যারা মুশরিক, বেদীন, বিধর্মী, তাদের জন্য আল্লাহ বানিয়েছেন জাহান্নাম, আর জান্নাত বানিয়েছেন আপনার আমার জন্য। হুজুর এই কথাটাই বোঝাচ্ছিলেন। কিন্তু এরপরে মুমিন মুসলমান, আমাদের মুসলমানদের ভিতরেও কিছু মানুষ জাহান্নামে চলে যাবে। সে জাহান্নামে যাওয়ার কারণই হচ্ছে আপনার আমার নেক আমল কম, গুনার পরিমাণ বেশি। আমরা দুনিয়াতে আল্লাহর হুকুম, তার রাসূলের দেখানো পথ অনুযায়ী নিজের জীবনকে চালাচ্ছি না, উল্টা পথে চালাচ্ছি। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও, তোমরা তোমার রবের ইবাদতের পথে দৌড়াও, তোমরা তোমার রবের দিকে দৌড়াও। আল্লাহ বলেন তার দিকে আসার জন্য, আল্লাহর দিকে আসার জন্য, আর আমরা আল্লাহর পথে না দৌড়াইয়া আমরা দুনিয়ার পিছনে দৌড়াইতেছি। আল্লাহ বলেন আল্লাহর দিকে দৌড়ানোর জন্য, আর আমরা করি কি, উল্টা পথে দৌড়াই, দুনিয়ার পিছনে দৌড়াই। কিন্তু আমাদের হায়াতটাও তো বড় অল্প, একদম কম হায়াত পেয়েছি আমরা। ও আব্বাজানেরা, যুবক ভাইয়ের, এই কথাগুলো বুঝবেন। দুনিয়ার রঙের পিছনে ঘুইরা ঘুইরা দামি সময়টাকে নষ্ট করে ফেলছি। একটা রাখালের কথা আপনাদেরকে জানাই। রাখাল মানুষ গরু চড়ায়, বকরি চড়ায়। আমার কথাগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট শুনবেন। রাখাল গরু চড়াচ্ছে, বড় গরিব মানুষ। রাখালটা বিয়ে করে নাই, কিন্তু রাখালেরও বিয়ে করতে ইচ্ছা জাগে, তারও বিয়ে করতে মনে চায়, কিন্তু বিয়ে তার কাছে কেউ দিতে চায় না। কেন? বলে গরিব মানুষ, তার ধন সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, বিয়ে দিলে আমার মাইয়ারে খাওয়াইব কি?
ও দুনিয়ার মানুষ, খাওয়ানোর মালিক, রিজিক দাতা একজন, তিনি কে? আমাদের ভিতরেও এই প্রবণতা আছে। আমরা চিন্তা করি যে সন্তানরে বিয়ে করাইলে ওই খাওয়াইব কি? তাই আপনার সন্তানরে খাওয়াইতেছে কেন? আপনারে খাওয়াইতেছে কেন? অনেকেই মনে করে বিয়ে করলে সন্তানাদি নিতে চায় না। আরে সন্তানাদি চাইলেই কি পাওয়া যায় নাকি? সন্তান দেওয়ার মালিক কে? নাকি খাজা বাবা? হ্যাঁ, এই এরকম এরকম মানে বিশ্বাসওয়ালা লোক আছেন এখানে নাকি, যে বাবারা আমাদেরকে সন্তান দিতে পারে? হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ। তো সন্তান নিলে সন্তান রেখা হইব কি? আহা, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে যত আত্মাওয়ালা বিচরণশীল প্রাণী রয়েছে, সমস্ত আত্মাওয়ালা বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। কন্যা সুবহান। কম আর বেশ হোক, আল্লাহ অবশ্যই তাকে মৃত্যু পর্যন্ত যতদিন হায়াত আছে আল্লাহ ওয়াদা করেছেন তাকে রিজিক দিবে। চাই আপনি ডাল দিয়া খান বা কেউ গোস্ত দিয়া খাবে, কেউ ডাল দিয়া খাবে, কিন্তু রিজিক আল্লাহ দিবেন, কাউকে না খাওয়াইয়া মারবেন না। তো এই জন্য আমাদের ভিতরে যাদের বিশ্বাস এই লালন করতেছি, আমাদের আকীদা খারাপ আছে, ঝেড়ে ফেলে দেই। রাখাল মানুষ গরু চড়ায়, বকরি চড়ায়। ও দক্ষিণ কুমার গাথির মুসলমান যুবক এখানে বেশি, এই জন্য আমি আলোচনার টপিকটা ঘুরিয়ে দিচ্ছি। রাখাল মানুষ বকরি চড়াইতেছে, গ্রামের ভিতরে গরিব মানুষ বিয়া শাদী কেউ দিতে চায় না। হঠাৎ কইরা ওই গ্রামের ভিতরে সবচাইতে সুন্দরী একটা মেয়ে ছিল। তো গ্রামের ভিতরে একদম মহিলারা এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরে টুরে বিভিন্ন ধরনের মেয়েরা গ্রামের ভিতরে থাকে। তো মহিলারা কিন্তু সিলেক্ট করে যে গ্রামের মধ্যে সুন্দরকে বা বেশি সুন্দরী মেয়ে কার আছে, এরকম সিলেক্ট অনেক এলাকার ভিতরে করে বলে দেয় যে অমুকের মেয়েটাই গ্রামের ভিতরে সবচাইতে কি বেশি সুন্দর। তো ওই এলাকার ভিতরে একটা মারাত্মক সুন্দরী মেয়ে ছিল, যে মেয়েটার পিছনে যুবকরা ঘুরতো, লাইন লাগাইতো, কোনোভাবে একটু তার সাথে সেটিং শুটিং দেওয়া যায় কিনা ঘুরতো। কিন্তু মেয়েটা কাউরে পাত্তা দেয় না। মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া হয়, শত শত প্রস্তাব, প্রস্তাবগুলো রিজেক্ট করে দেওয়া হয়, কারণ মেয়ে বড় সুন্দর, মেয়ে বড় টাকাওয়ালা। এই সুন্দরী মেয়েটা হঠাৎ করে একদিন এই রাখাল গরু চড়াইতেছে, এই রাখালের কাছে আসলো একা। মেয়েটা এসা বলতেছে, ও রাখাল, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছি। রাখাল তো বিয়ে করতে চায়, বিয়ে করতে পারে না, মেয়েদের প্রতি তো তার দুর্বলতা আছে, মেয়ের দিকে তাকায়া বড় বড় চক্ষু কইরা তাকায় আছে, এত সুন্দর এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার সাথে কথা বলতে আসছে, তাড়াতাড়ি দৌড় দিয়ে গেছে, কি বলতে চাও বলো, আমি শুনতেছি। এবার মেয়েটা রাখালকে বলে, রাখাল তুমি কি বিয়ে করতে চাও? রাখাল বলে, হ্যাঁ আমি তো অনেকদিন ধরে বিয়ের জন্য ঘুরতেছি, কিন্তু আমার কাছে তো কেউ মাইয়া দেয়। রাখাল এবার মেয়েটা সুন্দরীটা বলতেছে যে তুমি যদি বিয়ে করতে চাও, কেউ মাইয়া দেয় না ঠিক আছে, কিন্তু তুমি যদি চাও আমি তোমার কাছে বিয়ে বসতে রাজি আছি, তুমি কি আমার বিয়ে করবা? এবার একটু দক্ষিণ কুমারগাতির যুবকেরা আব্বাজানরা জবাব দেবেন বুঝে থাকলে, এই রাখাল রাজি হবে নাকি হবে না? আপনাদের আওয়াজটা পছন্দ হয় নাই, আরো আসতে কোন হবে কি হবে না? রাখাল বলতেছে বিয়ে করব, অবশ্যই করব। তাইলে তুমি দাঁড়াও, আমি দৌড় দিয়ে যাইয়া কাপড়গুলা চেঞ্জ কইরা। মেয়ে বলেন, না চেঞ্জ করার দরকার নেই, যেইভাবে আসো চলো কাজী অফিসে। এবার রাখাল ডাক দেয়া বলে, সুন্দরী, সারাদিন আমি গরু চড়াই, বকরি চড়াই, আমি গরিব মানুষ, রাখাল মানুষ, আমার কাপড়ের ভিতরে গোবর ভরে আছে, গরুর চেনা ভরে আছে, শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, আমার কেউ বিয়ে করতে চায় না, তুমি এলাকার সবচাইতে সুন্দরী, আমারে আসছো বিয়ে করার জন্য, আমি তোমার সাথে কাজী অফিসে এখনই যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমি এই খারাপ কাপড়টা নিয়ে কেমন করে যাই? এরে দক্ষিণ কুমারগাতির মুসলমান, গভীর মনোযোগ দিলের কানটা লাগাইয়া শুনবেন। রাখাল এবার ডাক দিয়া বলে, সুন্দরী, আমাকে একটুর জন্য সুযোগ দাও, আমি কাপড়গুলো চেঞ্জ করে আনি। এবার সুন্দরী ডাক দেয়া কয়, না না না, কাপড় চেঞ্জ করার দরকার নাই, চলো। রাখালের হাতটা ধইরা টান দিয়া কাজী অফিসের সামনে গেল। সুন্দরী বলে, ও রাখাল, তুমি ভিতরে যাইয়া কাজীকে আগে বিয়ের কথা জানাও। রাখাল এবার মেয়েটারে, সুন্দরীটারে দরজার বাহিরে রাইখা ভিতরে রাখাল গেলেন, আর কাজীর সামনে দাঁড়াইয়া, কাজী সাহেব বড় শান শৌকতে চেয়ারের ভিতরে হেলান দিয়া বসে আছে। রাখাল এবার কাজীর সামনে যখন গেছে, কাজী তার নাকটাকে এইভাবে চাপ দিয়া ধরছে আর বলে, তোর শরীর থেকে গন্ধ আসতেছে, তুই কেন আমার দরবারে এসেছিস? তোর কাজ তো হইল ক্ষেতের ভিতরে গরু চড়ানো, বকরি চড়ানো।